একটা মানুষের, পুরুষ মানুষের স্বাভাবিক মিলনের সময়টা 7 থেকে 15 মিনিট হওয়া উচিত। এখন আপনি যদি 10 সেকেন্ড 20 সেকেন্ড হয় তাহলে কিভাবে সম্ভব? কেন হয় জানেন? এটা হয় মূলত আপনার কিছু কৃতকর্মের কারণে। আপনি অনেক দিন বিদেশ ছিলেন বা আপনি হোস্টেলে ছিলেন, আপনি একটা আলাদা শহরে ছিলেন, হস্তমৈথুন করছেন, ফোনে কথা বলছেন, হস্তমৈথুন করছেন, এটা ইম্পর্টেন্ট। নাম্বার 2, আপনি আপনার ওয়াইফকে ভয় পান, মানে খুব বেশি নার্ভাসনেস কাজ করে, এটা। নাম্বার 3, আপনার ভিতরে খুব উত্তেজনা কাজ করে, যে একদম দৌড়ালামু, মাইরালামু, খাইয়ালামু, এরকম একটা ভাব থাকে, কিন্তু আসলে কিছুই করতে পারেন না। অধিক উত্তেজিত হওয়া যাবে না। আর কি কারণে হয়? আপনি যে পর্ন আসক্ত, এত পর্ন মুভি দেখছেন আর মাস্টারবেশন করছেন, এটাই মূল কারণ। হতাশ হওয়া যাবে না ভাই। আপনার ভিতরে যদি ডায়াবেটিস থাকে তাহলে হইতে পারে। প্রি ম্যাচুরিজেশন রোগটা কি? এটা মূলত আপনার পুরুষ অঙ্গ আপনার ওয়াইফের ভিতরে প্রবেশের যদি 1 মিনিটের মধ্যে আপনার বীর্যটা বের হয়ে যায় তাহলে সেটাকে প্রি ম্যাচুরিজেশন রোগ বলা হয়। কারণ এটা যদি আপনার একটানা 3 মাসের বেশি, 6 মাস, মানে 4 মাস, 5 মাস হয়, তখনই রোগ। এটা পুরুষ মানুষের হইতেই পারে, কিন্তু এইখান থেকে বেরিয়ে আসার উপায় কি? চিকিৎসায় কি ভালো হয়? আমি বলবো 100% ভালো হয় যদি আপনি নিয়ম মানেন। আপনার ভিতরে ডায়াবেটিস আছে কিনা চেক করুন, আপনার টেস্টোস্টেরন লেভেলটা কমছে কিনা চেক করুন, আপনার থাইরয়েড হরমোন এদিক সেদিক হইলো কিনা চেক আপ করুন।